শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির অভিযানের পর গ্রেপ্তার হয়েছেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। সোমবার তার পিসি মায়া সাহার বাড়ি বীরভূমের সাঁইথিয়াতেও তল্লাশি চালান কেন্দ্রীয় তদন্তকারীরা। মায়া সাহা সাঁইথিয়া পুরসভার 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। জীবন কৃষ্ণের সঙ্গে নিয়োগ দুর্নীতিতে তিনিও যুক্ত। এই অভিযোগে ইডি তার বাড়িতে তল্লাশি চালায়। প্রথমে ভাষা নিয়ে গৃহকর্তা ও তদন্তকারীদের সমন্বয়ের সমস্যা হয়। তবে ঘন্টা দুই ধরে গোটা বাড়িতে খোঁজাখুঁজি করে তেমন কিছুই পাননি তদন্তকারীরা। সম্পত্তির সমস্ত নথি নিয়ে তাই আগামী 28শে অগস্ট ইডির দপ্তরে জমা দেওয়ার কথা বলেন আধিকারিকরা। এ নিয়ে মায়াদেবীর স্বামী সুব্রত সাহা জানান, আমরা আপ্যায়ন করে তাদের ঘরে বসিয়েছি, বলেছি যে যত সময় লাগে গোটা বাড়ি তল্লাশি করুন, কোনো অসুবিধা নেই। ওরা অবশ্য সন্দেহজনক কিছুই পাননি।
चलते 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 आप लोग रास्ता को मत रोकिए, चलते चलते। चलो चलो चलो, अपना पीछे चलो चलो चलो, आप लोग पीछे पीछे चलते चलते।
ও ভাই, সাইড কর রে, জলদি সাইড কর।
বলছি দিদি, হঠাৎ করে আপনাদের বাড়িতে কেন ইডির হানা হলো?
না, সেটাই তো বুঝতে পারছি না কিসের জন্য। হ্যাঁ,
মানে জীবন কৃষ্ণ সাহার সাথে কি আপনাদের কোনো রকম কেনাকাটা জমি সম্পত্তি?
না না না, ওইসব নাই। কিন্তু জীবন সাহা আমার ভাইপো, রক্ত সম্পর্ক, কিন্তু ওটা তো আমার ভাইপো বটে যতই হোক, কিন্তু ও কি করেছে না করেছে সেটা তো বলতে পারবো না। এমনি আমার ভাইপো বলে হ্যাঁ, হ্যাঁ।
ছোট থেকে তো আপনি মানুষ করেছেন ওকে। ওর মা মারা যাওয়ার
না, আমরা একসঙ্গে মানুষ, ভাইপো আমি একসঙ্গেই মানুষ আমরা। বেশি বেশি ছোট বড় আমরা নয়, ভাইপোটা ওঠে।
আপনার দাদা বিশ্বনাথ সাহা বা জীবন কৃষ্ণের বাবা, ও বলছে সরাসরি যে ও এমএলএ হওয়ার পর থেকে আপনাদের এত প্রতিপত্তি বৃদ্ধি হয়েছে এবং আপনারা সেই দুর্নীতির সঙ্গে সরাসরি।
না, এটা ফালতু কথা বলেছে, ওইসব সম্পর্ক আমার নাই, ভাইপোর সঙ্গে ওইরকম নেই।
দাদার সাথে সম্পর্ক আছে?
দাদার সঙ্গে না, সেরকম নাই।
আজকে ইডি এসে কি কি করলো সকাল থেকে?
ইডি এসে সব দেখলো, তল্লাশি করলো, কিন্তু কিছু পাইনি। খুব আনন্দ হলো।
আপনাদেরকে না কিছু জানতে চাইলো? কিছু ইডি কিছু জানতে চেয়েছে? কিছু জানতে চাইনি?
না, ওই বললো দেখা করতে বললো 28 তারিখে।
28 তারিখে দেখা করতে বলেছে। আপনাকে যেতে বলেছে?
হ্যাঁ। হ্যাঁ, আমাকে যেতে বলেছে।
আপনি তো এবার প্রথমবারের কাউন্সিলর।
হ্যাঁ, প্রথমবারে কাউন্সিলর।
হ্যাঁ, তা কেন এলো, আপনার কি মনে হচ্ছে, কেন আপনার?
সেটা কে জানে, কোনো হিংসা হিংসির কারণে হতে পারে। কোনো রাজনীতি করছি বলে সেটাও হতে পারে, হিংসা হিংসির কারণে।
ঠিক আছে, হয়ে গেছে, চলো চলো।
না, এটা ফালতু কথা বলছি, এটা নয়।
এই যে সাঁইথিয়াতে একাধিক জীবন কৃষ্ণ দাসের সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিগুলো জীবন কৃষ্ণ সাহার সম্পত্তি রয়েছে, কি বলবেন ওটা?
সেটা আমি বলতে পারবো না, ওগুলো আমরা জানি না, ওগুলো আমাদেরকে জানাইও না, জানিও না, আমরা জানতে চাইও না।
আপনাদের কোনো সিজ করেছে, কোনো জিনিসপত্র সিজ করেছে?
না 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 না, কোনো সিজ করেনি।
কবে আবার ডেকেছে?
28 তারিখে।
28 তারিখ যাবেন? যাবেন?
হ্যাঁ, যাবো, নিশ্চয়ই যাবো। হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
ঠিক আছে।